এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন আমাদের অসুস্থতার মাঝেও আমাদের।
চট্টগ্রাম নগরের আতুরার ডিপো কামরাবাদ এলাকার স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল হেরা মাদ্রাসা ও এতিমখানার বার্ষিক মাহফিল এবং পাগড়ি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় মরহুম আলহাজ আব্দুল মোনাফ কন্ট্রাক্টর প্রতিষ্ঠিত মাদ্রাসায় আয়োজিত মাহফিলে প্রধান মেহমান ছিলেন জামিয়া দারুল মা আরিফ আল ইসলামিয়ার প্রধান পরিচালক আল্লামা ফুরকানুল্লাহ খলিল। আমন্ত্রিত মেহমান ছিলেন নগরের আলিশা রহমতুল্লাহ আলা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মহিউদ্দিন মাহবুব,
আমরা চাই আতুরার ডিপোর এই জমিনে একটি সুন্দর সুশৃঙ্খল এমন প্রতিষ্ঠান তৈরি হোক যে প্রতিষ্ঠান থেকে সালাহুদ্দিন আইয়ুবীর মতো জগৎ বিখ্যাত একজন দ্বীনের মুজাহিদ তৈরি হবে। ঠিক কিনা বলেন?
হাটহাজারী মেখল মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা ইসমাইল খান,
যারা পাগড়ি পাচ্ছে এদের মান মর্যাদা সম্পর্কে বর্ণনা করতে গেলে অনেক সময়ের দরকার আছে।
গোলাম কাদের শাহ জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা আবুল কাশেম ও নানুপুর এশাআতুল ইসলাম মাদ্রাসার সিনিয়র শিক্ষক হাফেজ মাওলানা মুফতি আব্দুর রশিদ। বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ আলহাজ আবুল হাশেমের সভাপতিত্বে অনুষ্ঠানে উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুল কবির, আব্দুল করিম জকু, পরিচালনা পর্ষদের আহ্বায়ক আলহাজ আব্দুর রহিম, সদস্য সচিব আলহাজ নুরুল ইসলাম, সদস্য নুরুল আফসার, মোহাম্মদ আবুল হাসনাত হীরা, ওসমান গনি মানিক ও হাফেজ মোহাম্মদ ইউনুস সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আপনারা আজকের এই বার্ষিক সভাগুলোকে যে সাহায্য সহযোগিতা করেছেন, আগামী দিনে উত্তরোত্তর আপনাদের সাহায্য সহযোগিতা অব্যাহত থাকবে বলে এই আশা রেখে।
অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ মাসুদুর রহমান খলিলি ও সিনিয়র শিক্ষক হাফেজ মাওলানা মামুনুর রশিদ। এনামুল হক লিটন, progoti24tv।